আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুলনা আবাসনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমরা রাতের রাজনৈতিক আড্ডায় এসে উপস্থিত হলাম। <clears throat> মূলত আজকে বাংলাদেশে খালেদা জিয়া ফিরছেন, তিনি রওনা দিয়েছেন আমরা জানি, এবং বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন রকম যে 5ই আগস্টের পরে যে পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে এখন বর্তমানে বাংলাদেশে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের চাওয়া পাওয়া সেটি হচ্ছে নির্বাচন, এবং এর আগে বাংলাদেশে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার। এই সংস্কার এবং আওয়ামী লীগের বিচার নিয়ে কিন্তু বাংলাদেশে বেশ জটিলতা বা তোলপাড় সৃষ্টি হচ্ছে। কারো কারো এটা চাওয়া ভিন্ন রকম হতে পারে। এখন বাংলাদেশে সংস্কার কমিশন, যে নারী সংস্কার কমিশন হিসেবে একটা নারীদের সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হয়েছিল, যেখানে এনসিপি আজকে বলছে যে এই নারী সংস্কার কমিশনে মূলত সর্বস্তরের নারীদের কিন্তু অংশগ্রহণ নিশ্চিত হয় নাই, যে কারণে বাংলাদেশে এটা একটা ভিন্ন রকম তাদের যে সুপারিশগুলো হয়েছে, যেগুলো অনেকটাই মোটামুটি বাংলাদেশের সর্বস্তরের জনগণকে বা সর্বস্তরের নাগরিককে, নারীদেরকে অংশগ্রহণে থেকে ব্যর্থ হয়েছে আর কি। আর পাশাপাশি আর একটা, আজকে যেহেতু 5ই মে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে কিন্তু একটা গণহত্যাকাণ্ড চলে, যেটি আওয়ামী লীগ বাংলাদেশের আলেমদেরকে গণহত্যায় একটা রূপান্তর করেছিল। এই গণহত্যা দিবস হিসাবে অর্থাৎ শাপলা চত্বরের এই 5ই মেকে যে ঘটনা ঘটছে, এই কারণে এটাকে উদ্দেশ্য করে বাংলাদেশ জামাত শিবিরের পক্ষ থেকে, অর্থাৎ শিবিরের পক্ষ থেকে তারা এই 5ই মে এটাকে শাপলা গণহত্যা দিবস হিসেবে সরকারিভাবে ঘোষণা দেওয়ার একটা দাবি জানিয়েছে। মূলত এই শাপলা চত্বরে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি ঘটেছিল 2013 সালে, যেটিকে মূলত এরকমই নারী সংস্কার কমিশন, এরকম বিভিন্ন রকম ইসলাম বিদ্বেষী অনেক কিছু বাংলাদেশের সংবিধানে ইসলাম বিসমিল্লাহ থাকবে না, অন্যান্য বিষয় ধর্মনিরপেক্ষ যে বিষয়গুলো নিয়ে মূলত সংস্কার করার জন্য পরিকল্পনা করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সেই পরিকল্পনার কারণেই বাংলাদেশে এই হেফাজত ইসলাম, যারা ইসলামের সমর্থনে বা ইসলামকে হেফাজত করার স্বার্থেই মূলত তারা তখন এই আওয়ামী সরকারের বিরুদ্ধে তখন তারা আন্দোলন শুরু করেছিল এবং 5ই মে শাপলা চত্বরে সারা বাংলাদেশ থেকে আলেমরা সেখানে উপস্থিত হয়েছিল, ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে উপস্থিত হয়েছিল এবং সারাদিন সেখানে অতিবাহিত করার পরে সন্ধ্যার আগেই আওয়ামী সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তারা যেন মূলত এই সন্ধ্যার আগেই তারা সেখান থেকে শাপলা চত্বর ছেড়ে দেয়, কিন্তু সেটা তারা না ছেড়ে বরঞ্চ তারা সেখানে ঘোষণা দেয় যে শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত মূলত তারা সেখানে আন্দোলন চালাবে। যে কারণে শেখ হাসিনা তার আওয়ামী লীগের সেই পেটুয়া বাহিনী দিয়ে তারা মূলত এই শাপলা চত্বরে গণহত্যা চালায়, যে গণহত্যা দিবস হিসাবে এখন দাবি করছে ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলছেন যে মূলত এই 5ই মেকে শাপলা গণহত্যা দিবস হিসাবে এটাকে ঘোষণা দিতে হবে। যেহেতু আসলে এটা একটা হৃদয় বিদারক ঘটনা ছিল, যারা সেই 5ই মে শাপলা চত্বরের ঘটনাটা অনেকেই জানেন, সেই দিন ঢাকা শহর নিস্তব্ধ হয়ে গেছিল। সেখানে আপনার সমস্ত বিদ্যুৎ সংযোগগুলো বন্ধ করে দিয়ে নির্বিচারে যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল আওয়ামী দুঃশাসনের সেই প্রশাসন থেকে শুরু করে আওয়ামী নেতাকর্মীরা যারা অংশগ্রহণ করেছিল, সেই ভয়াবহ কালো রাতটাকে মূলত সেটাকে সরকারিভাবে একটি দিবস হিসেবে, গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দেওয়ার দাবি জানিয়েছে ছাত্র শিবিরের পক্ষ থেকে। পাশাপাশি বাংলাদেশে এখন বর্তমানে বেশ আলোচনার বিষয় হচ্ছে সেই শাপলা চত্বরের মতো করেই আর একটা বিষয় যে বাংলাদেশে নারী সুপারিশ, নারী সংস্কার কমিশন যে সমস্ত সুপারিশগুলো সামনে নিয়ে আসছে সেগুলো কিন্তু বাংলাদেশে অনেক আলেমরা এখন এটাকে মেনে নিতে পারছে না, যেহেতু এটা অনেকটাই ইসলাম বিদ্বেষী, মুসলমানদের বিদ্বেষী এবং সংবিধান বিরোধী অনেক কিছু তারা এই সংস্কার কমিশন তারা হাজির করেছে সামনে। বিষয়টি হচ্ছে যে মূলত বাংলাদেশের সর্বস্তরের নারীদের অংশগ্রহণ না থাকার কারণে সর্বশ্রেণীর নারীদের অংশ সেখানে থাকা দরকার ছিল, যেহেতু এখানে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত এই ধরনের কোরআন হাদিস সম্পর্কে জানা এই ধরনের কোনো লোকজন কিন্তু সেখানে নারী সংস্কার কমিশনের ভিতরে নাই, এবং সেখানে সম্পূর্ণ নারীদেরকে দিয়ে যে সংস্কার কমিশন করা হয়েছে তারা মূলত অনেকটাই এই ইসলাম ধর্ম সম্পর্কে অজানা, যার কারণেই তারা মূলত এমন কিছু সামনে নিয়ে আসতে চাচ্ছে যেটা ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী মনে হচ্ছে। এই জন্য এনসিপি আজকে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে নারী সুপারিশ কমিশন বা নারী সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছে এখানে সর্বস্তরের নারীদের অংশগ্রহণ দিতে হবে। এই কমিশন আসলে রাখা যাবে না, এই কমিশন বাতিল করতে হবে, যেহেতু বাংলাদেশের সর্বস্তর থেকে অলরেডি ঘোষণা এসেছে যে এই নারী সংস্কার কমিশন এটা আসলে রাখা যাবে না। অথচ এর মধ্যে আবার নারী সংস্কারের পক্ষ থেকে তারা আবার বলছে যে আমরা এই আমাদের কার্য অব্যাহত রাখবো, আমরা এটা চালাবো, যদি কেউ পারে এটাকে ঠেকাক, মানে এরকম একটা অবস্থা, হুমকি স্বরূপ তাদের যে আচরণ, তার মানে তারা এখানে জোর করে থাকতে চায় বা তারা সে সংস্কার করেই ছাড়বে নারীদেরকে দিয়ে, এরকম একটা তাদের অবস্থা। এদিকে বাংলাদেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমরা জানি যে অনেকদিন অসুস্থ থাকার পরে অর্থাৎ চিকিৎসার জন্য লন্ডনে তাকে পাঠানো হয়েছিল, লন্ডন থেকে মূলত আজকে তিনি দেশে ফিরছেন। এটি নিয়ে বেশ অনেকদিন ধরেই কিন্তু বাংলাদেশে বেশ একটা আলোচনা জন্ম দিয়েছে। প্রত্যেক দিনই আমরা দেখতাম মোটামুটি একটা পত্রিকায় শিরোনাম থাকে, খালেদা জিয়া কখন আসবে, কে আসবে, সাথে সাথে কে আসবে, কারা থাকবে, ঠিক আছে। আজকে যাই হোক এটার অবসান হয়তো ঘটতেছে, তাও বাংলাদেশে বেশ তোলপাড়, প্রত্যেকটা মিডিয়ার পত্রিকার শিরোনামে মনে হচ্ছে খবরটা। আসলে বাংলাদেশের মানুষকে এত জানার জন্য আগ্রহ কিনা এই নিউজটা জানি না, কারণ আসলে এটা আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে এই যে ব্যাপারগুলো, এগুলো অতিরঞ্জিত কারো কোনো পক্ষে বা কারো অতিরঞ্জিত যে নিউজগুলো করা হয়, এটার পিছনেও কোনো উদ্দেশ্য আছে, পত্রিকাদের উদ্দেশ্য আছে, টিভি চ্যানেলের উদ্দেশ্য আছে। আসলে এটা আমরা মনে করি যে কোনো একটা রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করা, দালালি করা, এই যে যেই সমস্ত বিষয়গুলো আসলে আমরা মনে হয় যে 5ই আগস্টের পরে আসলে বাংলাদেশটা এরকম পক্ষপাতিত্বহীন হওয়া উচিত ছিল, বৈষম্যহীন হওয়া ছিল, সবাইকে সমানভাবে দেখে সব রাজনৈতিক দলের নিউজগুলোকেই সমানভাবে প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের খবরগুলো আমরা দেখতেছি এখন বাংলাদেশে বেশ জোরালো সোরালোভাবে একবার পত্রিকার হেডলাইনে থাকে। এটা মূলত বাংলাদেশে একটু ভিন্নভাবে দেখা হচ্ছে। আসলে এটা যতই বাংলাদেশের মানুষকে যতই যেভাবে বোঝানো হোক না কেন, আসলে সাধারণ মানুষের কিন্তু একটা জ্ঞান বা চিন্তা চেতনা ধ্যান ধারণা অবশ্যই আছে আমরা মনে করি। অবশ্যই এই সমস্ত বিষয়কে অন্ততপক্ষে পক্ষপাতিত্বটাকে এড়ানো উচিত। যাই হোক, দেশের উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন খালেদা জিয়া। আমরা মনে করি যে সুস্থ শরীরে সে দেশে ফিরে আসুক এবং তার জন্য অনেক দেশের জনগণ অনেক অপেক্ষা করতেছে। যদিও যেহেতু তিনি এয়ার অ্যাম্বুলেন্সে আসতেছে, আসলে অনেকটাই তো এখনো সুস্থ হয় নাই, যেহেতু বয়সের ভার, বার্ধক্যজনিত সমস্যা, বিভিন্ন রকম সমস্যা তার আছে। যেহেতু দীর্ঘদিন তিনি কারাবন্দী হিসাবে ছিলেন, নজরদারি হিসাবে ছিলেন, যেহেতু তার চিকিৎসা ব্যবস্থার জন্য তিনি উন্নত কোনো রাষ্ট্রে এখন পর্যন্ত যেতে পারেন নাই, বহু বছর ধরে তাকে যেতে দেওয়া হয় নাই, যেই কারণে অনেকদিন পরে, বহু বছর পরে তিনি বিদেশে গেছেন এবং 16-17 বছর পরে তার পুত্র এবং তার পুত্রবধূদের সাথে তার দেখা সাক্ষাৎ হয়েছে এবং তার দুই পুত্রবধূ অর্থাৎ কোকো সাহেবের স্ত্রী এবং তারেক রহমানের স্ত্রী, তারা দুইজন সাথে আসতেছে এবং তার পার্সোনাল যে ডাক্তার রয়েছেন বিএনপির পক্ষ থেকে, তিনিও আসতেছেন। তা যাই হোক, আমরা মনে করি যে সুস্থ শরীরে বাংলাদেশে এসে পৌঁছবে। সাধারণ জনগণের প্রতি কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তারা এই ঢাকা শহরে খুব জোরালোভাবে অর্থাৎ গ্যাদারিং না করে, এই ব্যাপারে কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে। কারণ এর আগেও আমরা দেখেছিলাম ঢাকা যখন ছাড়ছিল, অর্থাৎ খালেদা জিয়া যখন বিদেশের উদ্দেশ্যে অর্থাৎ লন্ডনের উদ্দেশ্যে রওনা দিছিল, তখন মূলত ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যানজটের সৃষ্টি হয়েছিল। এটা আরো একটা অন্যরকম একটা ভোগান্তি সৃষ্টি করে আমরা মনে করি। তো যাই হোক, এই ব্যাপারটা হয়তো আজকে একটু কম হতে পারে বা বিভিন্ন দলীয়ভাবে প্লাস এবং প্রশাসনিকভাবেও অনেক নির্দেশনা দেওয়া হয়েছে। বেইলি রোডে আগুন নিয়ন্ত্রণে 18 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আমরা জানি আজকে আবার ঢাকায় আর একটা ঘটনা ঘটছে, বেইলি রোডে একটু আগুন লাগছে। এগুলো বাংলাদেশে কিন্তু বিভিন্ন ভবনে প্রায় সময় আগুন লাগার ঘটনাগুলো আমরা দেখি, বিশেষ করে ব্যবসা কেন্দ্রিক অনেক প্রতিষ্ঠানে, শিল্প প্রতিষ্ঠানে এই ঘটনাগুলো বেশি ঘটে। এটা নিয়ে আমি কালকে না পরশু দিন কথা বলছিলাম যে আসলে মূলত যাই হোক, আমরা এই যে ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান যেগুলোতে এই সমস্ত যে সমস্ত লোন প্রতিষ্ঠানে সরকারিভাবে লোন আছে, এই সমস্ততে আগুন লাগা একটু ভিন্ন জিনিস, অন্য ক্ষেত্রে সেটা আলাদা জিনিস। তবে গার্মেন্টস, বিভিন্ন রকম শিল্প প্রতিষ্ঠানে যখন এই আগুনগুলো লাগে তখন আমাদের কাছে একটু সন্দেহ মনে হয় যে এই প্রতিষ্ঠানের নামে লোন করা আছে কিনা, ইন্স্যুরেন্স করা আছে কিনা, ইচ্ছাকৃত আগুনগুলো লাগানো হলো কিনা, এই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করা হয়েছে কিনা, সরকারি সম্পদ কিভাবে মেরে খাওয়া যায়, সরকারি লোনগুলোকে কিভাবে মেরে খাওয়া যায়, এই ধরনের কোনো পরিকল্পনা আবার আছে কিনা, এগুলো কিন্তু আমাদের মাথায় অনেক সময় কাজ করে। এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে অনেক সময় ঘটে ঘটে আসতেছে বিধায় কিন্তু ঘটনাগুলো সামনে নিয়ে আসতে হয়, অনেককে স্মরণ করে দিতে হয়। তো আজকে নতুন ছাত্র রাজনীতি মঞ্চ, আসলে বাংলাদেশের নতুন অনেক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতেছে কিন্তু একের পর এক, একের পর এক। এবং বাংলাদেশে এই 5ই আগস্টের পরে স্বৈরশাসকের পতনের পর বাংলাদেশে প্রায় শতাধিক রাজনৈতিক নতুন নতুন দলের আত্মপ্রকাশ ঘটতেছে। এটা একটা মানে বিভিন্ন রকম কি বলবো, অনেককে উৎসাহ যোগাচ্ছে, যার কারণে বিভিন্ন শ্রেণী পেশার লোকজনই এখন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। আসলে রাজনৈতিক দলের ভিতরে কি আছে জানি না, এখানে বড় ধরনের হয়তো ব্যবসা বাণিজ্য আছে। রাজনৈতিক দল যারা করতেছে তারা রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়েছে, হয়তোবা এর একটা বড় ধরনের বিনা পুঁজির একটা ব্যবসা আছে কিনা হইতে পারে, যার কারণে বাংলাদেশে এত পরিমাণে রাজনৈতিক দলের উত্থান হচ্ছে বাংলাদেশে, অর্থাৎ বহুমাত্রিক যে রাজনৈতিক দলের যে আগমন। আসলে বাংলাদেশে যতই রাজনৈতিক দল হোক, তিনটা চারটা সবসময় আলোচনায় থাকে। আমরা দেখছি আজ পর্যন্ত 1971 সালের পর থেকে আজ পর্যন্ত যাই দেখি না কেন, বাংলাদেশে অতিমাত্রায় রাজনৈতিক দলের যে খুব গণজোয়ার হয় এরকম না, সর্বোচ্চ 3 থেকে 4টা, এরকম 3টা 4টা রাজনৈতিক দলের সবসময়ের জন্য বাংলাদেশের প্রাধান্য বিস্তার করে সবসময়ের জন্য। তো এক্ষেত্রে বাংলাদেশে আজকে যে বিষয়টি, নতুন আর একটা রাজনৈতিক দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যে বিষয়টি আজকে শিরোনামে আসছে বিভিন্ন জায়গায়, নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস অফ বাংলাদেশ, অর্থাৎ এটা হচ্ছে আপ বাংলাদেশ, সংক্ষেপে যাকে বলা হয় ইউপি বাংলাদেশ। এই আপ বাংলাদেশ যে রাজনৈতিক দলটা যেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী শুক্রবারে শহীদ মিনারের মাধ্যমে, আসলে 9 তারিখে, এটা হচ্ছে বাংলাদেশে ছাত্র শিবিরের সাবেক যারা নেতা ছিল, শিবিরের সাথে সংযুক্ত ছিল, তারা মূলত এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয়ে যখন বাংলাদেশে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিল, জুলাই বিপ্লবের সময় বাংলাদেশে তাদেরও যথেষ্ট পরিমাণে ভূমিকা ছিল। কিন্তু বাংলাদেশে যখন এনসিপি যখন একটা রাজনৈতিক দল গঠন হয়, তখন এই <clears throat> ছাত্র শিবিরের সাথে যে সমস্ত নেতারা যুক্ত ছিল তাদেরকে কিন্তু একটু ভিন্নভাবে বা অবহেলা করা হয়েছে। তাদেরকে গুরুত্বপূর্ণ পদগুলো তারা দাবি করছিল অনেক জায়গায়, তাদেরকে সেই গুরুত্বপূর্ণ পদগুলো না দেওয়ার কারণে তারা কিন্তু এই এনসিপি থেকে বিভক্ত হয়ে গেছে। অর্থাৎ এনসিপি থেকে বিভক্ত ঠিক বলবো না, এটা হচ্ছে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম ছিল, একটা বৈষম্য বিরোধী যে সমন্বয়ক ছিল, সমন্বয়কদের ভিতরে দুইটা গ্রুপ ভাগ হয়ে গেছে। একটা গ্রুপ হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা মিলে মূলত যে রাজনৈতিক দলটা করছে সেটা হচ্ছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এবং অন্য আর একটা গ্রুপ হয়ে গেছে এই সমন্বয়কদের ভিতরে, যে এখন বর্তমানে কিন্তু বাংলাদেশের সমন্বয়ক যে কমিটি এটা কিন্তু নাই, এটা কিন্তু ভেঙে গেছে অনেক আগেই, মূলত ভাঙা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, এবং এটা ইয়ার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, এনসিপির পক্ষ থেকে নাহিদ ইসলাম আহ্বায়ক হিসাবে তিনিও ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে এখন আর সেই আপনার সমন্বয়কদের যে একটা কমিটি ছিল সারা বাংলাদেশ ব্যাপী লিয়াজু কমিটি এখন আর বর্তমানে নাই। তবে এখন বাংলাদেশে এই সমন্বয়কদের ভিতর থেকে যারা ছাত্র শিবিরের সাথে যারা যুক্ত ছিল, সাদিক কায়েম টাম এরকম অনেকেই ছিল আমরা জানি, যাদের কারণে এই তাদেরকে যে রাজনৈতিক একটা ভূমিকা ছিল, রাজনৈতিক বলবো এই গণ আন্দোলনে তাদের যে একটা বড় ধরনের ভূমিকা ছিল জুলাই বিপ্লবে, তাদেরকে সেইভাবে রাজনৈতিক দল গঠন করার সময় তাদেরকে মূল্যায়ন করা হয়নি অনেককেই, যার কারণে সিফাতুল্লাহ, সিবগাতুল্লাহ এরা এখন মূলত তারা একটা রাজনৈতিক দল করে আবার নতুন করে সামনে নিয়ে আসতেছে, যে রাজনৈতিক দলটার নাম দেওয়া হচ্ছে আপ বাংলাদেশ। আমরা মনে করি তারাও মোটামুটি বাংলাদেশে তাদের মেধাবী কিছু ছাত্রের সমন্বয়ে এই রাজনৈতিক দলটা তরুণ একটা প্রজন্মের আর একটা তরুণ রাজনৈতিক দল আসতেছে, যেটা কয়েকদিন ধরেই বেশ আলোচনার জন্ম দিয়েছে। হয়তোবা এরাও অনেক ভালো করবে আমরা আশা করি, যেহেতু তাদেরও এই জুলাই বিপ্লবে তাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে ভূমিকা আছে। শুধু এই এনসিপির যে সব যদি বলি যে না এনসিপি বাংলাদেশের সব এই জুলাই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে সব, তারা সবকিছুর যদি দাবিদার হয় এটা ভিন্ন কথা, এটা ভুল হবে। কারণ বাংলাদেশে আসলে জুলাই বিপ্লবকে কোনো রাজনৈতিক দলের একক সম্পত্তি হিসেবে আমরা মনে করি না। বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশা রাজনৈতিক দল সবার অংশগ্রহণ আছে, তাতে বিএনপি বলি, জামাত বলি, অন্যান্য রাজনৈতিক দল বলি, সাধারণ পেশার যে মানুষগুলো আছে, অর্থাৎ সব ধরনের লোকজনই কিন্তু এই অংশগ্রহণ করছে। জি আচ্ছা, প্রান্ত আহমেদ জয় আপনি বলছেন যে ভাই হাসনা তাবি তোর লাইরে কিরে মারলো। ও আচ্ছা, হাসনা, যাক আপনার কথাটা আসে না ঠিক মতো, তার মানে আপনার কথা হয়তো ভুল আসছে। যাই হোক, আপনি যেটা বলতে চাইছেন আমি যেটা বুঝতে পারতেছি যে হাসনাত আবদুল্লাহকে আর কি, এটা হাসনাত আবদুল্লাহরে মারলো এই ব্যাপারে আপনি কি বলতে চান? আচ্ছা, ও হাসনাত আবদুল্লাহকে মারলো এই ব্যাপারে আসলে মূলত এখন পর্যন্ত যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে সন্দেহ হচ্ছে, এখন পর্যন্ত আওয়ামী লীগকে সন্দেহ করা হয়, যেহেতু বাংলাদেশে এই হাসনাত আবদুল্লাহ এদের নেতৃত্বে তো আওয়ামী লীগের ধ্বংস হয়েছে, তাদের সন্দেহ এখনো এনসিপি বা হাসনাত আবদুল্লাহ সহ এরা এখনো সন্দেহ করতেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের মাধ্যমে হয়তোবা এই ঘটনাটা ঘটতে পারে। যেহেতু আওয়ামী বিরোধী অবস্থান তো বাংলাদেশের সবচেয়ে তাদের বেশি, কারণ আওয়ামী লীগের এখন নিষিদ্ধ চাওয়া হচ্ছে, আওয়ামী লীগের বিচার চাওয়া হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, আওয়ামী লীগ রাস্তাঘাটে তাদের কোনো রকম বা কোনো রকম তাদের রাজনৈতিক কার্যকলাপ চালাতে পারবে না, এই ব্যাপারে কিন্তু এখন এনসিপি সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে। এবং এনসিপির ভিতরে সবচেয়ে জনপ্রিয় এখন যে নেতা সেটা হচ্ছে এখন বর্তমান সেই হাসনাত আবদুল্লাহ, যার কারণে হাসনাত আবদুল্লাহর পরে হয়তোবা সেই কারণেও হয়তো বড় ধরনের কোনো হামলা হইতে পারে, তার জীবন নাশের, জীবন হুমকি বা তার মৃত্যু ঘটানোর জন্য হয়তো এই ধরনের আন্দোলন বা হামলা হইতে পারে। তো যাই হোক, এখন এইখানে ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে আসলে প্রশাসনিক এখনো দুর্বলতা রয়েছে বিভিন্ন জায়গায়, এই সমস্ত প্রকাশ্যে এমন একটা জায়গায় হামলা চালানো হয়েছে, সেখান থেকে সেই মোটরসাইকেল আরোহীরা সব পালাই চলে গেল, সেখানে জনগণ থাকার পরে প্রশাসন, আশেপাশে প্রশাসন থাকার পরেও তারা যথাসময় সেখানে উপস্থিত হয় না, তারা অনেক সময় পরে সেখানে। এই ঘটনাগুলো বাংলাদেশে আগে পরে, অর্থাৎ 5ই আগস্টের পর থেকে বহু জায়গায় দেখা যাচ্ছে যে এনসিপির বা এই জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন এই নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যখন তারা বিপদে পড়ছে, তাদেরকে উদ্ধার করা হয়েছে অনেক পরে গিয়ে, অর্থাৎ সেখানে আশেপাশে পুলিশ থাকার পরেও কখন এখন পর্যন্ত অনেক জায়গায় দেখা গেছে যে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে তার যেখানে ঘটনা ঘটে যাওয়ার পরে এসে উপস্থিত হয়েছে। তার মানে এটা অনেকটাই অবহেলাজনিত প্রশাসনিক যে দায়িত্ব তারা সেইভাবে পালন করছে। আমরা মনে করি যে এখানে গুরুত্ব দিয়ে এগুলো পালন করা হয় নাই। তা যাই হোক, এখন গতকালকে হাসনাত আবদুল্লাহর এই ঘটনায় তারপরে যে হামলা চালানো হয়েছে, এখান থেকে আর একটা কিন্তু ক্লু বের হয়েছে। সেটা হচ্ছে যে সেখানে একজন স্বেচ্ছাসেবক দলের এক নেতা গতকালকে তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছিল যে হাসনাত আবদুল্লাহকে যারা আক্রমণ করছে তাদেরকে সাহায্যের জন্য অনেকে এগিয়ে আসুন। এখন এটা একটা ভিন্ন ধরনের একটা পোস্ট, অনেকেই এটা রহস্যজনক মনে করতেছে বা এটা বিএনপির কোনো সংযোগ আছে কিনা। এখন যেহেতু একজন স্বেচ্ছাসেবক দলের এক নেতা তিনি এমন একটা পোস্ট গতকালকে কেন দিল, এটা একটা রহস্য কিন্তু। তবে সেটার ব্যাপারে সে আজকে আবার প্রকাশ্যে এসে তিনি ক্ষমাও চেয়েছেন। এই ক্ষমা চাওয়ার কারণ তিনি সেখানে যে বর্ণনা দিচ্ছেন যে আমি এই পোস্টটা দিছি অন্য কিছু ভাবে, তার ভেবে, তার মানে উনি যেটা বলতে চাইছে যে আমি যখন একজনের মাধ্যমে আমার কোনো এক পরিচিত বন্ধু বান্ধবের মাধ্যমে আমি খবর পাই যে হাসনাত আবদুল্লাহর পরে গাজীপুরে হামলা হয়, কিন্তু আমার কাছে এটা ভুয়া মনে হয়েছে, মিথ্যা, আমি এটা বিশ্বাসই করতে পারি না যে হাসনাত আবদুল্লাহর গাড়ি পরে এই মুহূর্তে হামলা চালানো হইতে পারে, যার কারণে সে ওইটাকে অবিশ্বাসযোগ্য মনে করে সে মূলত কমেডিয়ান হিসেবে তিনি ওইটাকে আবার পোস্ট দিয়েছে, ঠিক আছে যদি এরকম হয় তাহলে আমি একটা পোস্ট দিয়ে দিলাম যে যারা যারা হামলা চালাইছে হাসনাত আবদুল্লাহর পরে তাদেরকে যেন সবাই সাহায্য করে। তিনি কথাটা এইভাবে এখন বলতেছে যে আমি এটা সঠিক তথ্য জানার আগে আমি ইচ্ছা করে একটা রহস্যজনকভাবে এইভাবে একটা পোস্ট দিছি যাতে আসলে ঘটনাটা আমি মিথ্যা মনে করেছিলাম, কিন্তু বাস্তবে হচ্ছে যে তিনি এরকম একটা পোস্ট দিছিল, পোস্ট দেওয়ার পরে কিছুক্ষণ পরে সে পোস্টটা ডিলিটও করে এবং এটা অনেকের নজরে আসে এবং এই নজরে আসার পরে তিনি সরি বলছেন এবং ক্ষমা চাইছেন জাতির কাছে যে আসলে আমি এই জিনিসটা বুঝি নাই, আসলে হাসনাত আবদুল্লাহর পরে এরকম হামলা হয়েছে গতকালকে, এটা যে সঠিক সত্য ঘটনা এটা আসলে আমি বুঝতে পারিনি, আমি ভুল বুঝে মিথ্যা বুঝে আমি একটা ইয়ে করছিলাম। তো যাক, এখন সেটা সেই ভালো বলতে পারবে যে আসলে ঘটনা কি। তবে আমরা মনে করি বাংলাদেশে হাসনাত আবদুল্লাহ সহ এনসিপিদের নেতাকর্মীরা তারা গতকালকে রাত 10টার পরে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায়, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ মিছিল করেছে এবং তারা 24 ঘন্টার ভিতরে প্রশাসনের কাছে দাবি জানিয়েছিল যারা যারা এই জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। এবং আজকে বিকাল পর্যন্ত খবর সর্বমোট 70 জনকে গ্রেপ্তার করা হয়েছে এই হাসনাত আবদুল্লাহর উপরে হামলার কারণে। বিভিন্ন থানায়, শুধু এক জায়গায় তা না, এই গাজীপুরের বিভিন্ন থানা থেকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী সহ অন্য অন্যভাবে যাদেরকে সন্দেহ হয়েছে এভাবে 70 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নিয়ে হয়তোবা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, হয়তোবা কোনো ক্লু বের করা যায় কিনা এবং আরও কারা কারা জড়িত থাকতে পারে। তো এটা হয়তো সময় সাপেক্ষে এটা সামনে আসবে এবং আরও হয়তো অনেক তথ্য জানা যাবে আমরা আশা করি। জি জি এমডি বেলাল ভাই বলছেন, কেন এখন বলেন বিএনপি করেছে, আপনারা তো কথাই কথাই কি, আচ্ছা কেন এখন বলেন বিএনপি করছে, আপনার তো কত কথাই বিএনপির অধিকার করেন, এখন হাসনাত দূরে বলেন রামনগর বলতে পারে। আচ্ছা বুঝি নাই এমডি বেলাল ভাইয়ের কথাটা ক্লিয়ার আমি বুঝতে পারি নাই। কেন এখন বলেন বিএনপি করছে, আপনারা তো কত কথাই বিএনপির অধিকার। ঘটনাটা যে বিএনপি ঘটাইছে এটা বলি না, তবে বিএনপির এক নেতা একটা ফেসবুকে পোস্ট দিছিল গতকালকে হাসনাত আবদুল্লাহর ঘটনার পরে, যে হাসনাত আবদুল্লাহর সাথে যারা এই হামলা চালাইছে তার প্রতি সেই হামলাকারীদেরকে সাহায্যের জন্য আপনারা বিভিন্ন দিক থেকে এগিয়ে আসুন, এমন একটা পোস্ট দিছিল ছাত্র সরি এই যে স্বেচ্ছাসেবক দলের এক নেতা। অবশ্য সে আজকে আবার সে ক্ষমা চাইছে আর কি। তো যে এখন ঘটনাটা কোথায় কতটুকু সত্য মিথ্যা এটা তারা বলতে পারবে। এটা একটা পোস্টের কারণে তাকে সরাসরি দায়ী করা যায় না, এবং যেহেতু তিনি ক্ষমা চাইছেন। তবে এখন পর্যন্ত যেটা মনে হয় যে আওয়ামী লীগ হয়তো বা এর সাথে জড়িত থাকতে পারে। আচ্ছা, ইতালি যেতে আগ্রহীদের সুখবর দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে ইতালি যারা যাবেন প্রবাসী অনেকেই তো বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ ইতালি যাওয়ার জন্য কিন্তু অনেকেই কিন্তু টাকা পয়সা জমা দিয়ে বিভিন্নভাবে ঘোরপাক খাচ্ছেন, অনেকেই ধরা খাচ্ছেন। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে তিনি আজকে জানিয়েছেন মূলত যে ইতালির জন্য সুখবর আসতেছে, অর্থাৎ ইতালিতে নতুন করে আবার লোকটোক নিবে, যারা বিদেশে যাইতে চান প্রবাসী হিসাবে ইউরোপ কান্ট্রিতে ইতালিতে যাইতে চান তাদের জন্য সুখবর আর কি, এটা জানাইলো আর কি। আচ্ছা, বিদায় বেলায় আবেগ আপ্লুত খালেদা জিয়া। তার মানে খালেদা জিয়া যখন আজকে রওনা দিছেন তার কিছু কিছু শর্ট ভিডিও দেখলাম, বিভিন্ন ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে মোটামুটি। আসলে অনেকদিন পরে দেশে আসতেছে, বিভিন্ন নেতাকর্মীদের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে, অনেক সময় অনেক কিছু এখন ভাইরাল হবে তার। এই এখন ঘটনা হচ্ছে কি, যতটা ওই যে আমরা আনন্দ ফুর্তি করি বা ওই মেঘ যেভাবে আসে, আসলে যখন দেশের দেখবেন খালেদা জিয়া চলে আসে তখন আবার এত আনন্দ ফুর্তি এত আয়োজনটা আবার থাকবে না। কারণ হচ্ছে এটাই স্বাভাবিক। খালেদা জিয়া কিন্তু দেশে অনেকদিন ছিল, সে তো গেল মাত্র কয়েকদিন, কিন্তু মনে আছে যেন খালেদা জিয়া এই শেখ হাসিনা পতনের পর মনে হয় বাংলাদেশে প্রথম আসতেছে, এরকম অনেকের কাছে মনে হচ্ছে। আসলে এরকমটা না, যেহেতু বাংলাদেশে অনেকদিন থাকার পরে, কয়েক মাস থাকার পরে খালেদা জিয়া আসলে মূলত গেছে এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় ছিল, যেহেতু আসলে বার্ধক্যজনিত কারণে অনেকটাই সে দুর্বল। এখন আসলে নতুন করে রাজনীতি তো ফেরা তার হবে না, তবে ঘটনা হচ্ছে যে উপদেষ্টা হিসেবে অন্ততপক্ষে পরামর্শ, বুদ্ধি এগুলো তো অবশ্যই দিতে পারবে এবং বিএনপির জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখনো যেহেতু সে চেয়ারপারসন হিসেবে তিনি দায়িত্ব এখনো দলের প্রধান হিসেবেই তাকেই ধরা হয়, অর্থাৎ দলের হিসেবে প্রধান হিসেবে তিনি এখনো আছেন এবং যতদূর পর্যন্ত হয়তো জীবিত আছেন, সুস্থ আছেন, ইনশাআল্লাহ দলের প্রধান হিসেবে হয়তো বা থাকবেন আর কি। আচ্ছা, যাই হোক, এখন পাপন ও তার স্ত্রীর বিরুদ্ধে 800 কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে আজকে দুদকে মামলা হয়েছে, বুঝছেন তো? পাপন সাহেব অর্থাৎ বিসিবির সাবেক সভাপতি, ক্রিকেট বোর্ডের সভাপতি, আওয়ামী লীগের মন্ত্রী এই পাপন সাহেব এবং তার স্ত্রীর নামে প্রায় 800 কোটি টাকার